সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো ঝুরি আলু ভাজা, মুচমুচে ঝুরি আলু ভাজা। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা আপনার ভাতের সাথেও খাওয়া যায়, এমনি নর্মাল নাস্তা হিসাবেও কিন্তু বেশ ভালো লাগে। আর তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই। আলু ভাজার জন্য তো আলু তো লাগবে। এখানে আমি 4টা আলু নিয়েছি। আলু 4টা খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন আলুগুলি আমি গ্রেট করে নিব। এটা চাইলে ছুরি বা বটি দিয়েও একদম চিকন করে কুচি করে নেওয়া যাবে। যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করা খুবই ইজি, এজন্য আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই তো এইভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এখন আলুটা আমাদের খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার জন্য আমি একটা বোলে আলুগুলি নিয়ে নিলাম। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আলুটা খুব ভালোভাবে কয়েকবারে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না একদম ক্লিয়ার পানিটা বের হয়। এই তো আমার আলুটা কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুটা আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এখন এই আলুর মধ্যে একদম ঠান্ডা পানি দিয়ে দিব। ফ্রিজ থেকে যে ঠান্ডা পানিটা বের করে আমি দিয়ে দিলাম। এখন এই ঠান্ডা পানিতে আলুটা আমরা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পরে আলুটা আমি একদম চিপে চিপে পুরো পানিটা বের করে নিব। তারপরে এরকম একটা ছাঁকনির মধ্যে আলুটা পানি ঝরার জন্য রেখে দিব। পানিটা খুব সুন্দরভাবে চেপে চেপে ফেলে দিতে হবে, যেন আলুর গায়ে কোনো পানি না থাকে। এখন আমি এটা এভাবে রেখে দিব কিছুক্ষণ, তাহলে পানিটা যেটুক থাকে ওটুকু একদম ঝরে যাবে। তারপরে আমি এখন ভাজতে চলে যাব। ভাজার জন্য প্রথমে আমি বাদামটা ভেজে নিব। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, চীনা বাদাম। বাদামটা একটু ভেজে নিতে হবে। বাদামটা একটু লো আঁচে ভাজবো একটু সময় নিয়ে, তাহলে মচমচে হবে একদম। তারপর আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম এখানে। শুকনো মরিচটাও একটু ভেজে নেব, বাদামের সাথে একসাথে ভেজে নেব। এই তো বাদামগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন বাদাম আর মরিচটা আমি তুলে নিব। বাদাম আর মরিচটা তুলে নিয়ে একই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমাদের একদম শুকিয়ে গেছে, আর একটুও পানি নেই। এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একবারে দেওয়া যাবে না, আমি দুইবারে ভেজে নিব। আলুটা কিন্তু একদম হাই হিটে ভাজতে হবে। আঁচ কমিয়ে ভাজলে কিন্তু আলুটা মুচমুচে হবে না। আর আলুটা দিয়ে একদম নাড়ার উপরে থাকতে হবে, নাহলে দেখা যায় এক জায়গায় একদম কালার চলে আসবে আর এক জায়গায় কাঁচা থেকে যাবে। এই জন্য নেড়ে চেড়ে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমাদের আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এইভাবে আমি আরও একটা ব্যাচ ভেজে নিব।
এইভাবে আমি দুই ব্যাচে আলুগুলো ভেজে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল মুচমুচে আলুর ঝুরি ভাজা। আশা করছি রেসিপিটা আপনার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।